আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যাই হোক, বৃষ্টির মধ্যে পাম বাগানে কাজে আসছিলাম। এখন বৃষ্টি অনেকটাই থেমে গিয়েছে। তো বৃষ্টি থেকে যেভাবে আমরা পাম বাগানে সাধারণত নিজেকে রক্ষা করার চেষ্টা করি, আমি একটু পিছনের ক্যামেরা দিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমার খুব অল্প সময়ের মধ্যে আমি এই ছাপড়ি বলেন আর যেটাই বলেন, নিজেকে পানি বৃষ্টির পানি থেকে রক্ষা করার জন্য এটা আমি বানিয়েছি খুব অল্প সময়ের মধ্যে। এই হচ্ছে আমার বসার জায়গা ছিল, এই হচ্ছে পান করার পানি। দেখেন এখানে সুবিশাল চারিদিকে কত সুন্দর সুন্দর দৃশ্য চোখে পড়ে। পাম বাগানের কাজে আসলে একটা জিনিস খুব ভালোভাবে আপনারা ফিল করতে পারবেন, সেটা হচ্ছে জঙ্গলে থাকার একটা অভিজ্ঞতা। আর এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায় এগুলো লঙ্কানের মধ্যে বা এই সমস্ত ড্রেনের মধ্যে। প্রত্যেকটা পাম বাগানেই এরকম ড্রেন করা থাকে, লাস্ট বর্ডার দিয়ে একটা থাকে, আর ভিতরে তো প্রচুর পরিমাণে এরকম ড্রেন আছে। এগুলোতে প্রচুর পরিমাণ মাছ আমরা ধরে ফেলি, সেগুলো খেয়ে থাকি। তো এগুলো মাছ বাংলাদেশের মতো সেরকম সুস্বাদু না, একটা গন্ধ গন্ধ লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আবারও আমাদের কাজে যোগদান করতে হবে, যেহেতু বৃষ্টি চলে গিয়েছে, রোদ মাথার উপর উঠে গেছে অলরেডি। তো আমরা কাজে মনোযোগী হই। তো আমি এই ভিডিওটা আমি এই ভিডিওটা আমার চ্যানেলে আমি খুব সুন্দর করে ভিডিও করে আপনাদের মাঝে উপস্থিত করব। হয়তোবা লাইভে আপনাদেরকে আমি খুব একটা ভালো সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম না। ওকে, আসসালামু আলাইকুম।